আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা টপিকস নিয়ে আলোচনা করতে আসলাম, সেটা হলো যে বায়োসিকিউরিটি। আসলে বায়োসিকিউরিটিটা কি? যদি আমরা সচরাচর বলে থাকি বায়োসিকিউরিটি, অ্যাকচুয়ালি বায়োসিকিউরিটি মানে হলো আপনার ফার্মকে সুরক্ষিত রাখা। কারণ ফার্মকে কীভাবে আপনি সুরক্ষিত রাখবেন? সুরক্ষিত রাখা বলতে কি থেকে সুরক্ষিত রাখা? মূলত বোঝানো হচ্ছে যে বিভিন্ন প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু থেকে ফার্মকে সুরক্ষিত বা মুক্ত রাখার পদ্ধতিটাকেই বলা হচ্ছে যে আপনার বায়োসিকিউরিটি, বা এটার বাংলা হলো জৈব নিরাপত্তার কথা। মানে আপনার যে প্রাণীগুলো আছে সেগুলোর নিরাপত্তা প্রদান করা রোগবালাই থেকে। তো এগুলো হলো থিওরিক্যাল অনেক কথা আছে, এত থিওরিক্যাল কথা জানার দরকার নাই। মোদ্দা কথা যদি বলি, আপনার খামারে মুরগি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই জন্য আপনাকে ম্যানেজমেন্টটা ভালোভাবে নিতে হবে, স্ট্রিক্ট বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, সেটা হলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো যেহেতু অ্যাজ ইউজুয়াল আমরা আমাদের খামারগুলো তো আর ওই রকম গবেষণা রিসার্চের মতো না যে আলাদা শেড আলাদা জায়গায়, আমরা সচরাচর যে খামারগুলো করি বাড়ির ভিতরেই অথবা বাড়ির আশেপাশেই, তাই না, এরকম করি। বা আমরা অনেকেই আছি যারা ফেন্সি বার্ডগুলো পালন করি, আমরা বাসার এক ঘরে বা ছাদে বারান্দায় পালন করে থাকি। তখন এদের ক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালি বায়োসিকিউরিটিটা আপনারা কীভাবে মেনটেন করবেন? এখানে আপনার বায়োসিকিউরিটি মেনটেন করা সো টাফ, খুব কঠিন। কারণ এখানে খোলামেলা, আপনার ছেলে মেয়ে যাবে, আর বাতাসের সাথেই আপনি দূর থেকে আশেপাশেই থাকেন, পাশের রুমে থাকেন বা উপরতলা থাকেন, নিচতলা থাকেন, যে কোনো বাতাসের মাধ্যমে জীবাণু চলে আসে। তো এরপরও আমাদের যে কাজটা করতে হয়, মিনিমাম যতটুকু কমানো যায়, মানে জীবাণুর প্রবেশ, সেটা রোধ করতে হবে। এখন এই জীবাণু প্রবেশ রোধ করার জন্য আপনারা কি করবেন? এখন আপনি পাশের রুমে থাকেন, এখানে আপনার মনে করেন মুরগি আছে, তাহলে এসবের ক্ষেত্রে আপনি সচরাচর অ্যাভয়েড করবেন রুমটাতে যত কম প্রবেশ করা যায় বা অন্যেরা যত বেশি মানে কম প্রবেশ করে, প্রবেশ যেন না করে। আর আপনি বাইরে থেকে কোথাও থেকে গেছেন, সচরাচর আরেকটা জিনিস করবেন, অন্যের খামার, অন্যের মুরগি, অন্যের হাঁস অসুস্থ, এগুলো দেখতে যাবেন না, পরামর্শ দিতে যাবেন না, গেলে আপনার কাছে চলে আসতে পারে। বা অন্যের মুরগি অসুস্থ, আপনার ভালো পালেন, আপনার কাছে পরামর্শ নিতে আইসে, সচরাচর বাড়িতে তাকে আনবেন না, তাকে দরকার হলে বাইরে কোথাও তার সাথে যায় দেখা করবেন। আর শীতকালে সবথেকে বেশি আমাদের অক্টোবর নভেম্বর থেকে শুরু করে এই এপ্রিল পর্যন্ত আমাদের বাংলাদেশে মানে সবথেকে বেশি বার্ড ফ্লুর প্রভাব বেশি থাকে। এই জন্য অনেক বেশি মুরগি মারা যায়, হাঁস মারা যায়, কোয়েল মারা যায়। তো এই জন্য এই কেন এই সময়টা বেশি থাকে জানেন? এটা তো হলো যে জীবাণুটা পরিবহন করে, এই জীবাণুটা মূলত আমাদের দেশে যে অতিথি পাখিগুলো আসে, এগুলো মূলত বিশেষ করে এই জীবাণুটা বেশি নিয়ে আসে। আসার কারণেই দেখা যায় যে এই জীবাণুগুলোর মাধ্যমে একটা অতিথি পাখি থেকে রোগ আক্রান্ত হয়েছে, সে ধীরে ধীরে ছড়িয়ে ছিটিয়ে দেয় এরকম। আর আমরা কন্টামিনেটেড হই একজন আরেকজনকার মাধ্যমে, মানে দেহের মাধ্যমে, বাতাসের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে খামারে নিয়ে আসি, তখন আর কিছু করার থাকে না। তো এই জন্য আপনারা কি করবেন, আপনার খামারকে সবসময় স্ট্রিক্ট রাখার চেষ্টা করবেন। আর শুধু প্রবেশ স্টিক এটা না, পাশাপাশি আপনার যেটা কাজ করতে হবে, জীবাণুনাশক স্প্রে করবেন। এখন জীবাণুনাশক স্প্রে আপনি কি করতে পারেন? জীবাণুনাশক স্প্রে আমাদের বাংলাদেশের সচরাচর পাওয়া যায় টিমসেন, ভাইরোসিট, মাইক্রোনিল, ভাইরাস জিরো, এরকম বিভিন্ন জিপিসি এইট কম কিছু পাওয়া যায়, বিকেসি, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। তো এগুলো দিয়ে আপনারা সকাল বিকেল কী করবেন, পুরো ফার্মটার ওপর নিচ, খাঁচার ভিতরে বাইরে, মুরগির যদি গায়ে পড়ে সমস্যা নেই, কারণ এগুলো খাওয়ানো যায়, তবে ওভারডোজে না, হালকা পরিমাণে খাওয়ানো যায়। সেটার চতুর্থ সাইডে, ঘরের চতুর্থ সাইডে এগুলো আপনারা কি করবেন, অন্তত পক্ষে প্রত্যেক দিন যদি সম্ভব হয়, আপনি অফিস করেন, চাকরি করেন, আপনি গেলেন ঘুরে আসলেন, মনে করেন অফিস থেকে আসার পরে স্প্রে করলেন, বা গোসল করার আগে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্প্রে করলেন। এই কাজটা আপনারা রেগুলার করবেন। পাশাপাশি একটা কাজ করবেন, আমাদের জুতার মাধ্যমে অনেক বেশি জীবাণু যায়, যেই ঘরে মুরগি হাঁস এগুলো রাখবেন সেটার জন্য জুতো আলাদা ব্যবহার করবেন এবং ওই জুতা পরে ওখানে প্রবেশ করবেন, এই কাজটা করবেন। আর যারা ফ্রি রেঞ্জ মুরগি পালন করেন, খোলামেলা ছেড়ে দিয়ে, আমাদের ম্যাক্সিমাম গ্রামের ভাই বোনেরা বাসায় থাকেন, বাসায় একটা ঘর আছে যেখানে মুরগি থাকে, সারাদিন ছেড়ে থাকে, এরা তাহলে কীভাবে বায়োসিকিউরিটি মেনটেন করবে? এদের ক্ষেত্রে বায়োসিকিউরিটি মেনটেন করা খুব কঠিন। এখানে কোথায় জীবাণু স্প্রে করবেন, রুমে স্প্রে করছেন ওইদিকে চলে যায়। তারপরেও চেষ্টা করবেন যে অন্তত পক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। বা যদি আপনার সিমেন্টের বা দালানের ঘর হয়, তাহলে আপনি ওই যে ইয়া দিয়ে একটু ওয়াশ করে দিতে পারেন, ধুয়ে দিতে পারেন। যদি এরকম সম্ভব হয় আপনার ব্লিচিং পাউডার চুন দিয়ে একবারে ধুয়ে ওয়াশ করে দিতে পারেন, অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটু দুর্বল কার্যকর, পটাশিয়াম পারম্যাঙ্গানেট সচরাচর ব্যবহার করা রক্তে মানে পানির মতো লাল যেটা, এটা মূলত ব্যবহার করা হয় আপনার বিভিন্ন মানে শেডের সামনে আমাদের মানে ইয়া থাকে বায়োসিকিউরিটি মেনটেনের জন্য এক ধরনের ফুট বাথ, মানে পা ধোয়ার জন্য থাকে, যেখানে সবসময় দেওয়া থাকে। এগুলোতে আপনার পা ধুইলে কিছুটা জীবাণুমুক্ত হয়, এই আর কি। এগুলো হলো পার্সেন্টেজ আছে, আপনি যত বেশি ইন্টেন্স করবেন, মনে করেন আপনার একটা শেড আছে, কন্ট্রোল শেড ভিতরে আছে, আপনার প্রথমে ঢোকার পর একটা ধাপ, মনে করেন আপনি ফুটপাত পার হলেন, মোটর গাড়ি নিয়ে পার হলেন, গাড়িতে কিছুটা জীবাণু কমে গেল, গাড়ি তারপরে রেখে দিলেন, তারপর আপনি চলে গেলেন, আবার শেডের সামনে আর একটা ফুটপাত থাকে, ওখানে আপনার পা ধোয়া গেল, তারপর একটা রুম থাকে যেখানে ঢুকলে, ঢোকার পরে পুরো শরীর একেবারে ভিজাই দিবে, স্প্রে করে দিবে, এইটাতে কিছু হয়, মানে প্রতিটা সেক্টরে সেক্টরে মানে জীবাণুকে কমানো হয় ফার্মে গেলে। এগুলো হলো কন্ট্রোল শেডগুলো এইভাবে মেনটেন করা হয়। তো আমরা তো যেহেতু অ্যাজ ইউজুয়াল পালন করি, ওইভাবে তো আমাদের সম্ভব না। তো এই জন্য আমরা যতটুকু পারি জীবাণুনাশক স্প্রে করে এদেরকে কন্ট্রোল করব। আর যারা ফ্রি রেঞ্জ পালন করে তাদের তো যদি সম্ভব হয় আপনার রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর একটা কাজ করবেন, এদেরকে আপনারা মাঝে মাঝে ভিটামিন সি খাওয়াবেন। ভিটামিন সি, সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আরও কিছু আছে, আপনারা কালো জিরা আছে না, কালো জিরা ফিডের সাথে মাঝে মাঝে খাওয়াবেন। তারপরে সজনা পাতা খাওয়াবেন। এগুলো হলো কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
তারপরে নিম পাতা খাওয়াবেন, এগুলো খাওয়াবেন। আর যদি মেডিসিনের ভিতরে আপনারা খাওয়াইতে চান, তাহলে মেডিসিনের ভিতরে আপনারা পাবেন লাইসোভিট পাবেন, লাইসোভিট পাউডার পাওয়া যায়, মুরা প্লাস, ইক্সি প্লাস, লাইসোটনিক, লাইসোটনিক পপুলার কোম্পানির, এগুলো পাওয়া যায়। এগুলো কি কাজ করে? এগুলো ইমিউন বুস্টার কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তখন দেখবেন যে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপনারা যারা ফ্রি রেঞ্জ পালন করেন, বায়োসিকিউরিটি বলতে আপনারা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যখন দেখবেন আপনার আশেপাশের মুরগি এফেক্টেড আছে, আক্রান্ত হচ্ছে, এ সকল ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অন্তত মুরগিগুলোকে কিছুদিন একটা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ করে রাখার। যেমন আমাদের অনেক খামারি আমার কাছে যারা প্রশিক্ষণ নেয়, তারা কি করেছে, অনেক বড় নেট দিয়ে নিজের বাসার আশেপাশে একটা রাউন্ড করে রেখে দিয়েছে। এই যেমন টাঙ্গাইলের আছে ফাতেমা তালুকদার, তারপরে শাহিদ গাজীপুরের, এরকম অনেকেই কি করছে, একেবারে পুরোটা নেট দিয়ে রাউন্ড করে দিচ্ছে যেন আমার মুরগিগুলো অন্তত পক্ষে অন্যের মুরগির সাথে কি করে সংস্পর্শে না আসে। তো এইভাবেও আপনারা যারা বাসায় ফ্রি রেঞ্জ মুরগি পালন করেন, তারা এভাবেও আবদ্ধ করে, সবসময় দরকার নেই, যখন দেখবেন ভাইরাসের প্রকোপ থাকে বেশি, তখন এইভাবে আপনারা আবদ্ধ করে রাখবেন। তাহলে দেখবেন যে অবশ্যই আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এদের পিছনে আপনার সময় দিতে হবে, সময় না দিলে তো আপনি এগুলো ভালো রেজাল্ট পাবেন না, বুঝতে পারছেন? তো আশা করি আপনারা এইভাবে মেনটেন করেন, ইনশাল্লাহ দেখবেন মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওকে।